নেই।
আমরা নিয়মিত অভিযানের অংশ হিসেবে রাত্র 12:30টার দিকে ইয়ার আলী নামে একজনকে মাদক ব্যবসায়ী কাকদি থেকে 80 পিস ইয়াবাসহ গ্রেপ্তার করি। তার বিরুদ্ধে নিয়মিত মামলা হয়েছে এবং আজকে সকালে মাঝারদি এলাকা হইতে মাদক ব্যবসায়ী, মাদক সম্রাট মামুন সহ চারজনকে ইয়াবাসহ গ্রেপ্তার করা হয়েছে। 40 পিস ইয়াবাসহ গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলা রুজুর প্রক্রিয়া চলতেছে এবং প্রত্যেকের বিরুদ্ধে একাধিক মামলা আছে এবং গ্রেপ্তারি ওয়ারেন্টও আছে।